প্রিয় দর্শক, শান্তি বার্তা চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমি এই ভিডিওতে একটা গান সম্পর্কে আপনাকে বিশাল তত্ত্ব দিতে চলেছি। যে গানটি আপনারা সচরাচর শোনেন, কিন্তু গানটির অর্থ হয়তো অনেকে বুঝতে পারেন না। তাই এই গানটিকে নিয়ে আজকের ভিডিও আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন, আপনাদের অনেক ভালো লাগবে। খাঁচার ভিতর অচিন পাখি, এই গানটি নিয়ে আজকে মূল তত্ত্বকথা। আপনারা জানেন যে এই গানটি আমাদের গ্রাম বাংলায় খুবই ছড়িয়ে আছে। তাই এই গানটিতে যে তত্ত্বগুলি লুকানো আছে, সেই তত্ত্বগুলি আমাদের কিন্তু জানা প্রয়োজন। এই গানটি যেমন একদিকে আধ্যাত্মিক, অপরদিকে দেহতত্ত্ব, মনশিক্ষা এবং শাস্ত্রতত্ত্ব নিয়ে এই গানটি তৈরি করা হয়েছে। কিন্তু আমাদের দেশের অনেক কীর্তনিয়া, অনেক গুরু মহন্তরা তারা বিভিন্নভাবে ব্যাখ্যা দেন। আমি আজকে যে ব্যাখ্যাটি দেব এটি আধ্যাত্মিক এবং দেহতত্ত্বের মাধ্যম দিয়ে, ঈশ্বর এবং পরমেশ্বরের তত্ত্ব দিয়ে আপনাকে আমি এই গানটি বোঝানোর চেষ্টা করব। তাই আপনি ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকবেন।
তারে ধরতে পারলে মনো বেরি দিতাম পাখির পায়, পাখি কেমনে আসে যায়। তারে ধরতে পারলেই মনো বেরি দিতাম পাখির পায়, পাখি কেমনে আসে যায়।
বন্ধুগণ, আপনারা জানেন এই যে পাখিটির কথা এখানে বলা হয়েছে, এই পাখিটি হচ্ছে আমাদের জীবাত্মা। এই খাঁচার ভিতরে এই যে প্রাণ পাখিটি আছে, যখন এই প্রাণ পাখিটি আমাদের দেহ থেকে বেরিয়ে যায়, তখন এই দেহটি শ্মশানের সমান হয়ে যায়। আমরা অনেকে জানি আমাদেরকে যমরাজ নাকি ধরে নিয়ে যায়, সেখানে আমাদের কর্ম আদির বিচার হয়। এই দেহ খাঁচা থেকে এই জীবাত্মাটা বেরিয়ে যায়, সেটাকেই এখানে পাখির সঙ্গে তুলনা করা হয়েছে।
এবার আসি আমি দ্বিতীয় লাইনে। আট কুটরি নয় দরজা, মাঝে মাঝে ঝলকা কাটা। আট কুটরি নয় দরজা, মাঝে মাঝে ঝলকা কাটা। এই যে লাইনটি, এই লাইনটির অর্থটা কি? আট কুটরি, আপনারা জানেন আমাদের দেহের মধ্যে অনেকগুলি পার্টস আছে, তার মধ্যে যে মূল পার্টসগুলি, সেই পার্টসগুলিকে এখানে বলা হয়েছে। যেমন আমাদের মাথা, মাথা ছাড়া কোনোদিন কিন্তু এই শরীরটি চলতে পারে না। ঠিক তেমনি আমাদের দুটো কিডনি আছে, আমাদের দুই পাশে দুটো ফুসফুস আছে। এই যে পার্টসগুলি, এই শরীরের মেন অংশগুলিকে আট কুটুরি বলা হয়েছে। আমাদের হৃৎপিণ্ড আছে। তাই এই যে হৃৎপিণ্ড, এই যে শরীরের মূল অংশগুলি, এগুলিকে কুটুরি বলা হয়েছে। তারপরে বলা হয়েছে নয় দরজা, নয়টা দরজা আছে, আপনারা জানেন হয়তো অনেকে। যেমন আমাদের কান আছে, নাক আছে, মুখ আছে, চোখ আছে, লিঙ্গ আছে, মলদ্বার আছে। এই যে এইগুলি নিয়ে আমাদের নবদ্বার, তার মধ্যে হিসাব করে দেখবেন দুটো নাকের ছিদ্র আছে, দুটো কানের ছিদ্র আছে, হিসাব করে দেখবেন নয়টি নবদ্বার বা নয়টি দ্বার হিসাব করলে আপনারা পাবেন। আমি আপনাকে বোঝাতে চেয়েছি যে এই যে নবদ্বার, এই নবদ্বারের উপরে আরও তিনটি দ্বার আছে। সেই তিনটি দ্বার সম্পর্কে হয়তো অনেকে জানেন না বা অনেকে বলেন না। এ দুটি হচ্ছে ঊর্ধ্বতন দ্বার। সেই দ্বার সম্পর্কে আমার পূর্ণ গুরু বলেছেন, এই তিনটি হচ্ছে মোক্ষের দ্বার, যেটাকে ওম তৎসত বলা যেতে পারে। এবারে দ্বিতীয় লাইনটিতে আমি আসছি, আবার তার উপরে সদর কোটা আয়না মহলতায়। এই যে 8 কুটরি এবং 9 দরজা আছে, তার উপরে সদর কোটা আছে। দেখুন, এই নবদ্বার বা 8 কুটুরিগুলি অনেক সময় কিন্তু বন্ধ হয়ে যায়।
অনেক সময় বন্ধ হয়ে যায়, কারণ তাদেরও বিশ্রামের প্রয়োজন, তারাও বিশ্রাম করে। যেমন আমরা দেখি আমাদের বৃদ্ধ বয়সে কান বধির হয়ে যায়, আমরা শুনতে পাই না। এই যে নবদ্বার এবং 8 কুটুরের মধ্যেও একটা করে সদরকোটা আছে, যেটা আলাদা রাস্তা হিসেবে বোঝানোর চেষ্টা করছে। এবার বলছে আয়না মহলতায়, সেখানে এমন কিছু নিদর্শন আছে যেগুলি সর্বদা ঝকমক করে এবং সেগুলি আমাদেরকে এমন কিছু দেখানোর চেষ্টা করে, বোঝানোর চেষ্টা করে বা বোঝায় যেগুলো বিস্মিত। তাই এই যে কথাগুলি তত্ত্ব, অত্যন্ত উপরঙ্কের তত্ত্ব, যেটা আপনি আধ্যাত্মিকভাবে নিয়ে যেতে পারেন এবং আপনি দেহতত্ত্বের মধ্যেও নিয়ে আসতে পারেন। যে যেরকম ভাবে বোঝে তাকে সেভাবেই বোঝানো উচিত। এবারে গানের পদকর্তা বললেন, কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার, খাঁচা ছেড়ে পাখি আমার কোন বনে যে পালায়। দেখুন, এই সুন্দর দেহটা আমরা পেয়েছি হাজার হাজার জনমের সাধনার ফলে। আপনারা জানেন মানুষ জন্ম বারবার পাওয়া যায় না। 84 লাখ যোনি ভ্রমণ করে নাকি মানব জন্ম হয়। তাই এই মানব জন্ম বড় দুর্লভ জন্ম। এই খাঁচাটি ছেড়ে জীবাত্মাটি বেরিয়ে যেতে চায় না, কিন্তু তাকে জোর করে বের করে নিয়ে যাওয়া হয়। আপনারা অনেকেই শুনেছেন যমরাজ নাকি এই দেহ খাঁচা থেকে জীবাত্মাকে ধরে নিয়ে যায়। এটাই সত্য। এই খাঁচা ছেড়ে কখনোই জীবাত্মা বেরিয়ে যেতে চায় না, কিন্তু যখন খাঁচাটি পুরনো হয়ে যায় তখন কোনো না কোনো বাহানায় জীবাত্মা এই দেহ খাঁচাটি ছাড়তে বাধ্য হয় বা কেউ ছাড়িয়ে নিয়ে যায়। এতে বড় কষ্ট হয়, না জানে আবার কোন খাঁচার ভিতরেই জীবাত্মাকে সেই ভগবান প্রবেশ করাবে, না জানে কোন জনিতে পাঠাবে। এই নিয়ে পদকর্তা বড় দুঃখ প্রকাশ করেছেন। এই গানটির বিশাল অর্থ এটাই।
আবার কোন বনে যে পালায়, আবার কোন বনে যে নিয়ে গিয়ে প্রবেশ করাবে। বন বলতে এখানে এই 84 লাখ জুনিকে বোঝানো হয়েছে। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়? দেখুন, এই খাঁচার ভিতরে যে পাখিটি প্রবেশ করানো হয়, আবার কেমন করে এই খাঁচার ভিতর থেকে পাখিটি বেরিয়ে যায়, আমরা কিন্তু সকলেই অবগত নই, বা আমরা সকলে এর বিশাল তত্ত্ব জানি না। আমার জগৎগুরু বলেছেন যে এই যে খাঁচার ভিতরে যে জীবাত্মা থাকে, এই জীবাত্মা যতক্ষণ পর্যন্ত খাঁচার ভিতরে থাকে ততক্ষণ পর্যন্ত এই খাঁচাটি সচল থাকে। যখন জীবাত্মা বেরিয়ে যায়, খাঁচাটি অচল হয়ে যায় এবং সেটাকেই মৃত্যু বলা হয়। এই যে খাঁচা, এই খাঁচার জন্যে আমরা অনেক হাজার জন্ম, অনেক হাজার হাজার বছর তপস্যা করি, কিন্তু সেই খাঁচার থেকে যখন বেরিয়ে যেতে হয় তখন জীবাত্মা অনেক কান্নাকাটি করে, কিন্তু সেটার উপায় নেই, কারণ নিয়ম আছে, সেই নিয়মের বাইরে তো কেউ যেতে পারে না। তাই গানের কর্তা বলেছে, মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাঁশের, কোন দিন খাঁচা পড়বে খসে, লালন ফকির ভেবে কয়। আমরা সর্বদাই এই খাঁচার জন্য বসে থাকি, মন সর্বদা চায় আমি যেন খাঁচার মধ্যেই থাকি এবং এখানে থেকেই যেন আমি আনন্দ উপভোগ করি, বিষয় বাসনাগুলিকে পূরণ করতে পারি। মন তো তার বাসনাকে পূরণ করতে চায়। মন সর্বদা একটাকে পুরা করে আর একটাকে ধরতে চায়, মন চঞ্চল থাকে। তাই পদকর্তা বলেছেন, খাঁচা যে তোর কাঁচা বাঁশের, এই যে দেহটি, এটি কিন্তু কাঁচা বাঁশের, কারণ এই বাঁশ কখন যে ফেটে যাবে, কখন শুকিয়ে যাবে, কখন হাওয়া বাতাসে গুড়িয়ে পড়বে, এর কোনো ঠিক ঠিকানা নেই। তাই বলছেন পদকর্তা, কোন দিন খাঁচা পড়বে খসে, এই খাঁচাটি কোন দিন যে শেষ হয়ে যাবে, কিভাবে শেষ হবে, এটা আমাদের কারোরই জানা থাকে না। এই গানটির মূল পদকর্তা লালন ফকির ভেবেচিন্তে গানটি রচনা করেছিলেন। তিনি হয়তো তার আধ্যাত্মিক জগতের যে ব্যাখ্যাটিকে তিনি জগৎকে বোঝাতে চেয়েছেন, কিন্তু আমরা সেটা না বুঝতে পেরে এক একজনে এক এক লাইনে কথাগুলি বলে থাকি। তাই আজকে আমি এই গানটিকে বিশেষ পছন্দ করে আপনাদেরকে এই গানটির অর্থ বোঝালাম। আপনারা যারা অভিজ্ঞ ব্যক্তি তারা অবশ্যই বুঝে নেবেন, কারণ কোটি কোটি জন্মের তপস্যার ফলে আমরা মানব জন্ম পাই। এই মানব জন্ম পেয়ে আমরা কি করলাম? এই মানব জন্ম আমরা পেয়েছি ভক্তি করার জন্যে, ভগবানের পূজা করার জন্যে, পরম পুরুষ পরমাত্মার সেবা করার জন্যে। সেই পরমাত্মার সেবা করে আমরা পরম ধামে যেন যেতে পারি। যখন আমরা মাতৃগর্ভে ছিলাম তখন আমরা সেখানে কিন্তু পরমাত্মাকে কথা দিয়েছিলাম, আমি জন্ম নেওয়ার পর এই ধরিত্রীর বুকে এসে আপনার সেবা করব, আপনার গুণগান করব, ভক্তি করব। আমরা ত্রিগুণী মায়ায় পড়ে সব ভুলে গেলাম। কাকা জ্যাঠো মামা খুড়ো মামা মাসতুতো, এদের মায়ায় পড়ে আমি সবকিছু ভুলে গেলাম, বিষয় বাসনায় জর্জরিত হলাম। ভগবানের ভক্তি ভুলে গিয়ে নানান ধরনের তামসিক কর্মে লিপ্ত হলাম। দারু মদ গাঁজা ভাং খেয়ে নিজের জীবনটাকে শেষ করে দিলাম। ভগবানের কর্ম করা আমার হলো না। তখন আমার দিন যখন শেষ হয়ে আসবে, তখন এই খাঁচা থেকে জীবাত্মা বেরিয়ে যাবে। মন কিন্তু তখন আর সঙ্গে থাকবে না, কারণ মনই আত্মার শত্রু, আবার মনই আত্মার বন্ধু হয়। যদি মন ও আত্মাকে আপনি মিলন করতে পারেন, তাহলেই আপনি একজন সত্য পুরুষ বা একজন মহাপুরুষ হিসাবে পরিচিত হবেন। যতগুলি মহাপুরুষ আমাদের দেশে আছে বা যারা ছিলেন, তারা প্রত্যেকেই মনকে জয় করতে পেরেছিলেন, ইন্দ্রিয়কে জয় করতে পেরেছিলেন। তাই তারা মহাপুরুষ, তাই তারা বিখ্যাত পুরুষ, তাই তারা যোগী পুরুষ। যতক্ষণ পর্যন্ত না আপনি মন ইন্দ্রিয়কে বশ করতে পারবেন, ততক্ষণ আপনি কিন্তু ঈশ্বর ভক্তিতে লিপ্ত থাকতে পারবেন না। এটা সত্য, পদকর্তা তাই বলেছেন। তাই আপনাকে ভিডিওটি কেমন লাগলো আপনি অবশ্যই কমেন্টসে জানাবেন।